নমস্কার বন্ধুরা, আজকে আমি এখন মুসুরির ডাল রান্না করছি। মুসুরির ডাল একটা পাত্রে নিয়েছি, এই যে দেখুন। তারপর সেদ্ধ করে নিচ্ছি প্রেসার কুকারে। মুসুরির ডাল, জল দিলাম, হলুদ গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি, তারপর সেদ্ধ করে নিচ্ছি ঢাকনা দিয়ে। তারপর কড়াই গরম করে নিচ্ছি, শুকনো লঙ্কা দিচ্ছি তিনটে, ভালো করে গরম করে নিচ্ছি। আমি জয়া, জয়া রান্নাঘর থেকে নমস্কার নেবেন। তেল দিচ্ছি, তেল ভালো করে গরম করে নেব। নমস্কার নেবেন সবাই, ভালোবাসা নেবেন সবাই। মুসুরির ডাল রান্না করে নিচ্ছি, জিরে দিচ্ছি, জিরেগুলো ভালো করে ভেজে নেব। গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। হয়ে গেছে, এই যে দেখুন ডালের রেসিপি হয়ে গেছে। হয়ে গেছে, এই যে মুসুরির ডাল রান্না করে নিলাম। লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন সবাইকে, বন্ধুদের প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। রান্না করে নিলাম, তাহলে একটা পাত্রে রেখে দিলাম। এইভাবে রান্না করে নিলাম মুসুরির ডাল। আবার নতুন রান্না নিয়ে আসব।